মিথুন রাশি মঙ্গল চন্দ্রের সহাবস্থান, আমরা জানি যে মূলত মঙ্গলের মিত্র গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র মঙ্গলের সহাবস্থান কিন্তু অত্যন্ত শুভ, মানে বিশেষ করে জন্মকালীন রাশিচক্রে চন্দ্র মঙ্গল যোগ অনেক জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়, আবার অনেক ক্ষেত্রে বলা হয় চন্দ্রমঙ্গলের এই যোগকে বলা হয় লক্ষ্মী যোগ। এই যোগের জাতক জাতিকার জীবনে নানাবিধ সাফল্য পান, অর্থনৈতিক সাফল্য মূলত দেখা যায় তাদের জীবনে। এই চন্দ্রমঙ্গল যোগ যদি কখনো বিশেষ করে কর্কট রাশিতে অথবা বৃশ্চিক রাশিতে থাকে, সেই জাতক জাতিকারা চূড়ান্ত সাফল্য পেয়ে থাকেন। এছাড়া দেখা যায় লগ্ন থেকে যদি কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে বিশেষ করে কোনো জাতক জাতিকার চন্দ্রমঙ্গল যোগ যদি লগ্নের দশমে কর্মস্থানে থাকে এবং তার জীবনে মঙ্গলের মহাদশার চূড়ান্ত সাফল্য দেয় বা কোনো অনুকূল গ্রহের মহাদশার জীবনে চূড়ান্ত সাফল্য আসে এবং চন্দ্রমঙ্গলের যোগ সর্বদা শুভ, বিশেষ করে জন্মকালীন রাশিচক্রে। চন্দ্রমঙ্গলের যোগ যখন সৃষ্টি হয় সেই সময় যদি এই চন্দ্রমঙ্গলের যোগ যদি বৃহস্পতি দৃষ্ট বা বৃহস্পতি যুক্ত হয়, সেক্ষেত্রে সেই জাতক জাতিকা জীবনে প্রভূত অর্থনৈতিক সাফল্য পেয়ে থাকেন। তার জীবনে একাধিক গৃহাদি, যানবাহন এবং প্রবল অর্থপ্রাপ্তি, জীবনের নানাবিধ সাফল্য, সম্মান এবং তার পাশাপাশি প্রভাব, প্রতিপত্তি অনেক কিছু তার জীবনে আসে যদি চন্দ্রমঙ্গলের এই সহাবস্থান যদি কখনো বৃহস্পতি দৃষ্ট বৃহস্পতি যুক্ত থাকে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় চন্দ্রমঙ্গলের যোগ সর্বদা শুভ ফল দেয় একটি জাতক জাতিকার জীবনে। অর্থাৎ এই চন্দ্রমঙ্গলের যোগ আজ থেকে 2.5 দিন থাকবে এই মিথুন রাশিতে এবং এই চন্দ্রমঙ্গলের যোগের কারণে বিশেষ করে যারা দেখা যায় যে সিংহ রাশির জাতক জাতিকারা, কন্যা রাশির জাতক জাতিকারা, সিংহ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রভূত সাফল্য পাবেন এবং এর পাশাপাশি মূলত মীন রাশি জাতক জাতিকারাও সাফল্য পেতে পারেন। আচ্ছা।